মেলায় হারিয়ে যাওয়া বোনকে খুঁজে পেলাম লন্ডন এসে। ব্যাপারটা আসলেই আমার কাছে তেমনই, কারণ আমার কাজিন মানে আমার আপুকে আমি ছোটবেলা থেকেই অনেক পছন্দ করি এবং আমার মতো আমার সব কাজিনরাই আপুকে অনেক পছন্দ করে, এটা আমি জানি। তো আপুর সাথে আমাদের সব কাজিনদের এত সুন্দর ছোটবেলার কিছু মেমোরি আছে যেটা আসলেই কখনোই ভোলার নয়। তো যাই হোক, সেই আপুর সাথে এতটা বছর পরে আবার লন্ডনে এসেই যে দেখা হবে এবং আপুর হাতের যে এত মজার মজার রান্না খাবো, আমি কিন্তু আপুর হাতের কোনোদিনও রান্না খাইনি।
তখন খাবো কিভাবে? আপু তো তখন রান্না বান্নাই কিছু করতে পারতো না।
আর তাছাড়া বিয়ের পরেও কি দেখা হবে, কারণ ম্যাক্সিমাম টাইমই আপু দেশের বাইরেই লাইফ লিড করেছে। তো এতটা বছর পরে আপুর কাছে গিয়ে একদম কোলের মধ্যে গিয়ে যে এত গল্প, এত ভালোবাসা আবার নতুন করে আদান প্রদান হবে, এটা আমার কাছে ভাবতে আসলেই অনেক ভালো লাগছে। যাই হোক, আপুর হাতের মজার চা খেলাম, তারপরে বাচ্চাদেরকে নিয়ে আমরা অনেক সময় কাটাইলাম, সেটা খুবই ভালো লাগার ছিল, অনেক সুইট ছিল। আমাদের এবারে দেখা সাক্ষাৎটা পুরোই ডিফারেন্ট।
যখন আমরা নিজেরাই ছোট ছিলাম তখন আমরাই আমাদের আম্মুদের হাত ধরে ঘুরে বেড়াতাম।
আমরা তো তখন অনেক কাজিন ছিলাম, বাট আমাদের মতোই এখন মেহরিমা আর ইনায়া, ওরা দুজন একদম পিঠাপিঠি।
মেহরিমা আর ইনায়া তো জায়ান ভাইয়ের সাথে অনেক প্লে করতে পছন্দ করে, সুমাইয়া আপুকেও মেহরিমা অনেক পছন্দ করেছে।
পরদিন আমরা আবার বের হয়েছিলাম, দেন আমরা একসাথে স্ট্র্যাটফোর্ডে মিট আপ করলাম, ওখান থেকে ওয়েস্টফিল্ড গেলাম, ওখানে গিয়ে আপু একটু টুকটাক শপিং করলো, দেন আমরা একটু খাওয়া দাওয়া করলাম, একটু গল্প করলাম, ঘুরলাম। আর সত্যি আপুকে এতটা বছর পরে আবার এতটা কাছে পেয়ে অনেক ভালো লাগছিল। এখন আপনারাই বলেন, সেই স্কুল লাইফের হারিয়ে যাওয়া বোন এতটা বছর পরে লন্ডন এসে আবার নতুন করে ফিরে পেলাম।
ব্যাপারটা মেলায় হারিয়ে যাওয়া বোনকে ফিরে পাওয়ার মতো না।